আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সেই সাথে জানাচ্ছি গড়াশিন গরুর হাটের বর্তমান অবস্থা। ঈদের বাকি মাত্র কয়েকটা ঘন্টা, একটা দিনও বলা যায় না। তো এই সময়টাতে অনেকেই আছেন যে কোথায় গেলে গরু পাবেন বা ছাগল পাবেন, তাদের জন্য ভিডিওটি আমি আজকে পোস্ট করলাম। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বর্তমান গড়াশিন গরুর হাটে যে দেখতেছেন অনেক গরু রয়েছে এখনও এবং ক্রেতাও আছে। গতকালের তুলনায় আজকে গরু অনেক কম। গতকাল এদিক দিয়ে সম্পূর্ণ গরু আসিল এবং অনেক ক্রেতা ছিল, অনেক লোকের জমায়েত হয়েছিল। আজকে এখানে ক্রেতা কম এবং গরু রয়েছে অনেক। তারই সাথে যারা এখনও গরুর হাট খুঁজে পাচ্ছেন না, ভিডিওটি দেখে লোকেশন ট্যাগ করে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল শহর থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে বাসাইল রুটের একদমই গড়াশিন চৌরাস্তা মোড়ে, আর করটিয়া থেকে দুই কিলোমিটার উত্তর দিকে গড়াশিন চৌরাস্তার কিছুটা টাঙ্গাইল রুটের সামনে। যারা যারা এখনো হাট খুঁজে পাচ্ছেন না, শেষ দিনে গরু কিনবেন কি কিনবেন না, কোরবানি নিয়ত করে রেখেছেন, তারা এখনই চলে আসতে পারেন গড়াশিন হাটে। গড়াশিন হাটে প্রচুর গরু এখনো রয়েছে। গতকালের তুলনায় আজকে দাম কিছুটা কম। স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারবেন এবং কোরবানিতে শরীক হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তার সাথে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।